উচ্চ মূল্যের ফসল চাষ হচ্ছে, দেখতে পেঁয়াজ পাতার মতো বা পেঁয়াজ গাছের মতো হলেও এটা কিন্তু আসলে পেঁয়াজ গাছ না। আপনারা যে রেস্টুরেন্টে বিভিন্ন স্যুপে বিভিন্ন রকম পেঁয়াজ পাতার মতো দেখতে পান, সেটা কিন্তু আসলে পেঁয়াজ পাতা না। অর্থাৎ বছরে যেই সময় পেঁয়াজ উৎপাদন হয় না সেখানে পেঁয়াজ পাতা থাকার কথা না। ফলে এটি বিদেশি একটি সবজি, বাঞ্চিং বলা হয়। এই পাতা সারা বছর উৎপাদন করা হয় এবং সেটাই আপনার টেবিলে স্যুপ আকারে কিন্তু আপনি সেখানে দেখতে পান। উচ্চ মূল্যের ফসলের মধ্যে এই বাঞ্চিং কিন্তু অন্যতম এবং এটার সারা বছর ভ্যালু থাকে খুবই ভালো। আমরা যেখানে আজকে আসছি এখানে সকল ধরনের উচ্চমূল্যের ফসল উৎপাদন করা হয়। অর্থাৎ বিভিন্ন রকম রেস্টুরেন্ট ক্যাফেতে যে চাইনিজ আইটেমগুলো দেখেন সেগুলো কিন্তু এখানে উৎপাদন করা হচ্ছে। এর মধ্যে অন্যতম লেটুস রয়েছে, দুই কালারের লেটুস, এছাড়াও রয়েছে আপনার বেজলি, বাঞ্চি এবং চাইনিজ এবং স্যালারি পাতা। বর্তমানে এগুলো অ্যাভেলেবল। এছাড়াও কিন্তু এখানে ক্যাপসিকাম, টমেটো, ব্রোকলি সহ অন্যান্য চাইনিজ আইটেমগুলো ব্যবহার করা হয় এবং এগুলো ঢাকা শহরে বিভিন্ন সুপার শপে সহ বিভিন্ন হোটেল রেস্টুরেন্টগুলোতে সর্বক্ষণিক অর্থাৎ সারা বছর সাপ্লাই দেওয়া হয়। কৃষকরা যে কাজটা করেন এখানে, তারা এই উচ্চমূল্যের ফসলের বীজগুলো বিদেশ থেকে আমদানি করে নিয়ে আসেন এবং এগুলো কিন্তু এখানে চাষাবাদ করছে এবং তাদের সাথে ঢাকা শহরের বিভিন্ন রকম সুপার শপ সহ বিভিন্ন ছোট ছোট রিটেলারদের মধ্যে এক ধরনের সম্পর্ক রয়েছে, যারা সারা বছর ওনাদের থেকে এই ধরনের শাকসবজিগুলো এবং বিভিন্ন রকম মশলা জাতীয় সবজি এবং ডেকোরেশন পারপাসে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু এখান থেকে নিয়ে থাকেন। তারা এইটা প্রায় দুই তিন বছর ধরে পরিচর্যা করছেন এবং এখানে চাষাবাদের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম তারা খুব ভালোভাবেই সবগুলোকে এখানে অ্যাডাপ্ট করে নিতে পেরেছেন। যেহেতু এগুলো বিদেশি শাকসবজি এবং আমাদের দেশে প্রায় অনেক বছর ধরেই প্রচলিত, অনেক সময় এগুলো আমাদেরকে আমদানি করতে হতো, কিন্তু এটা ঢাকা শহরের কাছাকাছি অঞ্চল হয় এবং যেহেতু তারা নিজেরাই চাষাবাদ করছেন এবং আমরা কৃষি ডিপার্টমেন্ট থেকে তাদেরকে সার্বক্ষণিক সাহায্য সহযোগিতা করছি। চলুন দেখে আসি ওনাদের পুরো খামার। আমার সামনে যে গাছগুলো দেখতেছেন এটা কিন্তু খুবই অ্যাভেলেবল, সেটা হচ্ছে লেমন ট্রি এবং আপনার চাইনিজ স্যুপে এবং বিভিন্ন রকম আইটেমে কিন্তু এই লেমন পাতাটা ব্যবহার করা হয়, অর্থাৎ সেখান থেকে কিন্তু লেবু জাতীয় ঘ্রাণটা আপনি পান। এইখানে যে পাতার মতো দেখা যাচ্ছে সবকিছুই কিন্তু চাইনিজ আইটেম এবং এটা হচ্ছে চাইনিজ পাতা বলা হয়। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনার বিভিন্ন রকম রেস্টুরেন্ট এবং হোটেলে বিভিন্ন খাবার তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। বর্তমান সময়ে বাণিজ্যিক কৃষি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ট্রেডিশনাল কৃষি থেকে আপনি যখন বাণিজ্যিকীকরণে যাবেন তখন কিন্তু আপনার উচ্চ মূল্যের ফসল উৎপাদন করতে হবে। আমরা উদ্যোক্তা তৈরি করার ক্ষেত্রেও কিন্তু সবসময় বলি যে যেই ধরনের ফসল আপনি সারা বছর ভালো দাম পাবেন সেগুলোকে চাষাবাদ করতে, ফলে যেটা হবে বাণিজ্যিকভাবে আপনি বাজারে এর খুব ভালো দাম পাবেন। পাশে দেখতে পারতেছেন ধনিয়া পাতার মতো গাছ, এটা কিন্তু আসলে স্যালারি পাতা এবং এ পাশে কিন্তু লেটুসের ছোট ছোট চারাগুলো কৃষক রোপণ করেছে। আগামী দুই তিন মাসের মধ্যে এটি বড় হয়ে যাবে এবং আপনি যখন ক্যাফে বা বিভিন্ন রেস্টুরেন্টে যাবেন তখন কিন্তু আপনি এই পাতাগুলোকেই দেখতে পারবেন। ঢাকা শহরের কাছাকাছি অঞ্চল হওয়াতে সকল অঞ্চলের কৃষকদেরকে বা যারা তরুণ উদ্যোক্তা আছে আমি বলবো সবাই যেন এই চাষাবাদের ক্ষেত্রে এগিয়ে আসে। আপনি যখন চাইনিজ প্রোডাক্টগুলো বিভিন্ন দেশ থেকে যখন এই বীজগুলো আমাদের দেশে আসে বা বিভিন্ন উদ্যোক্তারা যখন নিয়ে আসেন তখন কিন্তু এগুলোর একটা ভালো প্রসপেক্ট থাকে। আপনি যদি এটা আমাদের দেশে চাষাবাদ করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো ভ্যালু পাবেন। কারণ আমাদের দেশে প্রচুর পরিমাণ চাইনিজ রেস্টুরেন্ট, ক্যাফে এবং হোটেলগুলোতে কিন্তু বর্তমানে চাইনিজ খাবার প্রচুর পরিমাণ অ্যাভেলেবল। সেক্ষেত্রে যেহেতু বীজগুলো আমাদের দেশে আসতেছে এবং আমরা যখন দেখতেছি মাঠ পর্যায়ে কৃষক সেই বীজ থেকে চারা উৎপাদন করতে পারতেছে এবং বিভিন্ন রকম এই চাইনিজ প্রোডাক্টগুলো উৎপাদন করতে পারতেছে, যেটা হচ্ছে আপনার ডেকোরেশন পারপাস এবং কিন্তু মশলা জাতীয় গাছ, এবং প্রত্যেকটাই খুব সুন্দরভাবে আমাদের দেশে হচ্ছে। ফলে আমি বলবো আপনারা সবাই এগিয়ে আসেন। যারা তরুণ উদ্যোক্তা আছে তারা জমি লিজ বা নিজের জমি থাকলে সেখানে কিন্তু এই ধরনের ফসল চাষাবাদের ক্ষেত্রে আপনারা কিন্তু নতুনভাবে শুরু করতে পারেন।